আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স ছত্রিশ দিন। তো ছত্রিশ দিনে আমি আপনাদের যে বিষয়টা শেয়ার করতে চাই, কারণ আজকে আমরা খুবই দুর্বল, খুবই জার্নি করা লাগছে আমাদের ময়মনসিংহ থেকে প্রায় ঢাকা থেকে আমাদের খাদ্য নিয়ে আসা লাগছে। তাই আমি আপনাদের দেখাই, এই যে সেই খাদ্যগুলো আমরা এক টন খাদ্য নিয়ে আসছি ওই খামার এবং এই খামার মিলে। তো এটা প্রিমিয়ার সোনালি কক গ্লোয়ার, কক গ্লোয়ার ককের খাদ্য দিয়ে দিচ্ছে। আচ্ছা যাই হোক, ও সোনালি কক গ্লোয়ার রাখে, সোনালি আর কক দুইটাই ব্যবহার করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে খাদ্যগুলো নিয়ে আসতে আসতে আমরা দুপুরে রওনা দিছিলাম। তো খাদ্যগুলা এখান থেকে আমরা দুপুরে বের হয়েছি এবং ওইখান থেকে আস্তে আস্তে প্রায় রাত্র দশটার মতো বাজে গেছে খাদ্য নামাইতে নামাইতে। তো আল্লাহ ভরসা আমরা খাদ্যগুলো নিয়ে আসতে পারছি। কারণ এখন আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে ভাই আপনার আগে যে কোম্পানির খাদ্য ব্যবহার করতেছেন ওটা কি হলো, বা আগের ডিলারের সাথে কি হলো। তো আমি আপনাদের খোলাখুলি বলতে চাই, আমরা এত বড় প্রজেক্ট একটা হাতে নিছি। তো এখানে আমাদের ডিলার কথা দিছিল যে আমরা আপনাকে খাদ্য বাকিতে দিব, বা শেষের দিকে আমার যখন মুরগি বিক্রির পনেরো দিন কুড়ি দিনের মতো বয়স থাকবে তখন ডিলার বলছিল যে বাকিতে খাদ্য দিবে। তো এটা আমরাও বিশ্বাস করছিলাম, যার ফলে কিন্তু আমরা এখানে মুরগি তুলছিলাম, সবকিছু মানে আমরা প্রস্তুত না থাকাও। তো ডিলার আমাদের খাদ্য তো বাকি দেয় নাই দেয় নাই ওটা আরো ফোন দিলে ধরতেও যায় না। তো এই জন্যই বলবো অবশ্যই ডিলারের সিন্ডিকেট থেকে আপনারা খুবই সাবধান থাকবেন, কারণ ডিলাররা কিন্তু খুবই ভয়াবহ হয়ে থাকে। আমাদের কতটা বিপদে ফেলাই দিচ্ছে আপনারা একবার চিন্তা করেন। এখানে আপনার প্রপারলি ধরতে গেলে তিন লক্ষ টাকার মতো মুরগি আছে। তো আমাদের আমরা ওনার সাথে আলাপ করছিলাম আমরা দেড় লক্ষ টাকা ম্যানেজ করে দিতে পারবো এবং বাকি দেড় লক্ষ টাকা ওনার সাপোর্ট দিতে হবে। বাকি দেড় লক্ষ টাকা উনি কখন সাপোর্ট দিবে? আমাদের মুরগি যখন শেষ সময় যখন বড় হয়ে যাবে তখন বাকি দেড় লক্ষ টাকা সাপোর্ট দিবে। তো এটা কিন্তু আমরা বলে দিছিলাম। তারপরে কিন্তু উনি আমাদের উনি উনি বলছিল যে সাপোর্ট দিব, এর এরপরে কিন্তু আমরা মুরগির বাচ্চা তুলছিলাম, তারপরে উনি আমাদের সাপোর্ট দেয়নি। তো আসলে এই কষ্টগুলা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না, আপনারা বুঝবেন না। তার কারণটা হইতেছে চায় মানে চিপায় যে পড়ে সেই বুঝে যে আসলে চিপায় পড়ে যে কি যন্ত্রণা। তো আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা বিপদ দেয় এবং আল্লাহ তাআলা উদ্ধার করে। তো আমাদেরকেও আল্লাহ উদ্ধার করছে।
তো আমরা কিন্তু উদ্ধার হয়েছি আল্লাহর রহমতে। আমরা খাদ্য নিয়ে আসছি এবং এই খাদ্য দেখা গেছে আমাদের প্রায় শেষ পর্যন্ত হয়ে যেতে পারে, বা না হলে আমরা তারপর কিছু খাদ্য লাগলে ওইটা ম্যানেজ করে নিয়ে আসতে পারবো, এতে কোনো সমস্যা নাই। তবে আপনাদের আজকের ভিডিও করার উদ্দেশ্য হলো এটাই, আপনারা কখনোই কোনো ডিলার বা কারোর প্রতি এমনভাবে পুরোপুরি ভরসাশীল হবেন না, মানে তাদেরকে তাদের কাছে এতটা আশা করবেন না। কারণ আজকে আমরা যে বিপদে পড়ছি কালকে আপনারা পড়তে পারেন। এই ভিডিওর উদ্দেশ্য মূলত এটাই, আজকে আমরা যে বিপদে পড়ছি কালকে আপনারাও পড়তে পারেন। তো এই জন্যই বলি অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন, সিন্ডিকেট থেকে দূরে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আলহামদুলিল্লাহ আমরা যেটা লিগেল এবং পিওর আমরা ওটাই আপনাদের দেখানোর চেষ্টা করি, কখনো বাড়িয়ে বা বানিয়ে কোনো কিছু বলি না। আর আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা ততটুকু আপনাদের দেখাই, যতটুকু ক্ষতি হয়েছে ক্ষতি দেখাই, লাভ হলে লাভ দেখাই। তো আশা করি বুঝতে পারছেন আমার ভিডিওর উদ্দেশ্যটা। আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।